আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি তথ্যমূলক ভিডিও নিয়ে। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একজন উদ্যমী আপু, যিনি আসলে দীর্ঘদিন যাবৎ মাশরুম চাষ করছেন এবং ঘরোয়াভাবে মাশরুম চাষ করছেন। তো আজকে সেই আপুর সাথে আমরা কথা বলবো মাশরুম চাষ সম্পর্কে এবং তিনি কিভাবে মাশরুম চাষ সম্পর্কে উদ্বুদ্ধ হয়েছে সেই বিষয়টিও জানবো, তার সাথে আরও বিস্তারিত কথা বলবো। তো এই আমার সামনে দেখছেন যে সিঁড়িতে সিঁড়িতে যে খুব সুন্দরভাবে মাশরুমগুলো সাজানো আছে। তো চলেন আমরা একটু আপুর সাথে পরিচয় হই এবং কথা বলি। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ঠিক আছে আপু। আসলে আপনি একজন মহিলা উদ্যোক্তা, দেখতেই পাচ্ছি যে আপনি আসলে এই যে মাশরুমের চাষ করছেন। তো আজকে মাশরুম বিষয়ে আপনার সাথে কথা বলবো। যদি আমরা একটু এদিকেও দেখি, উনি ওনার টোটাল ঘরটাই আসলে মাশরুম দিয়েই সাজিয়ে রেখে মানে সাজিয়ে রাখছে। যদি আমরা একটু এখানে দেখাই, এদিকেও আছে, এই যে টোটাল এখানে উনি এইভাবে স্পুনগুলো তৈরি করছে। তো আমরা যদি একটু আপুর সাথে কথা বলি, এখানে যদি আমরা একটু দেখাই। তো তারপর আসলে আপনি কেমন আছেন? যদি আচ্ছা ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আসলে আপনি এই মাশরুম চাষে আসলে কিভাবে উদ্বুদ্ধ হলেন যদি আমাদেরকে বলতেন।
বলতে কি, মাশরুমটা আমি আগে কখনো দেখিনি, এসে হঠাৎ ইউটিউব দেখতে দেখতে দেখি যে মাশরুম, পরে মাশরুমটা দেখে আমার ভালো লাগলো, পরে দেখতেই থাকি যে মাশরুমটা কি, মাশরুমের নাম শুনেছি কিন্তু কখনো আমি মাশরুম দেখিনি।
আসলে অনেকে বলে যে মাশরুমটা ব্যাঙের ছাতা, আপনি আসলে ওরকমই ভাবতেন।
এসে হ্যাঁ ওরকমই ভাবতাম, কিন্তু ইউটিউবে যখন দেখলাম যে মাশরুম চাষ করে মহিলারা স্বাবলম্বী হইতেছে, ঘরে বসে মাশরুম চাষ করা যায়, বাহিরে যাওয়া লাগে না, রোদে ভেজা লাগে না, বৃষ্টিতে ভেজা লাগে না, মানে মহিলাদের জন্য মানে এটা অনেক সহজ কাজ। তারপর থেকে আমি ভিডিওটা দেখা শুরু করি। ভিডিও
আচ্ছা, এরপর থেকে দেখা যাচ্ছে যে আপনি ইউটিউব দেখেই আপনি মাশরুম চাষে উদ্বুদ্ধ হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ আমি ইউটিউব দেখে মাশরুম চাষে আর কি আসছি।
আচ্ছা, মাশরুম আমরা অনেকেই বলে যে আসলে ব্যাঙের ছাতা, আসলে কি এটা ব্যাঙের ছাতা না এটার কোনো উপকারিতা আছে?
না না, হ্যাঁ মাশরুমে তো অনেক উপকারিতা আছে। মাশরুম হচ্ছে আমাদের সুপার ফুড, খাদ্য হিসাবে সুপার ফুড হিসাবে এটা আমাদের প্রধানমন্ত্রী নাম দিয়েছে। তারপরে হচ্ছে মাশরুম যারা নিয়মিত খাবে, ডায়াবেটিক্স, বিশেষ করে ডায়াবেটিক্সের যে রুগীগুলো আছে, প্রত্যেকদিন যদি একশো গ্রাম করে মাশরুম সে খায়, তার আর ওষুধ খাওয়া লাগে না। তারপরও হাই প্রেশার, রক্তে কোলেস্ট্রল, এদের জন্য তো মাশরুম ওষুধের মতো কাজ করে।
আমি যতটুকু জানি যে মাশরুমের কথাটা কিন্তু কোরআন শরীফেও আছে, এটা কিন্তু এক ধরনের হালাল ফুড।
হ্যাঁ হ্যাঁ, হালাল ফুড।
আচ্ছা যাই হোক আপু, আপনাকে যে কথাটি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যদি আপনি একটু এদিকে আসেন, এটা আসলে আপনি এটা কি তৈরি করছেন, এটা কি করছেন?
এটা হচ্ছে সিলিন্ডার।
আচ্ছা, এটা হচ্ছে সিলিন্ডার, এখান থেকে আপনি মাশরুম সংগ্রহ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা আসলে এখন তো আসলে গরমকাল, তা এখন কি আপনি মাশরুম হচ্ছে কিনা?
হ্যাঁ মাশরুম হচ্ছে যে কিছুদিন আগে আর কি আমি হারভেস্ট করছি, আবার এক সপ্তাহ পরে আবার মাশরুমের পিন বেরোবে।
ও আচ্ছা, তাহলে এই এইগুলো হচ্ছে আপনার সিলিন্ডার। এবং আপনি কি এখান থেকে কিছু মাশরুম কালেকশন করেছেন কিনা?
হ্যাঁ, এখান থেকে আমি প্রায় বিশ কেজির মতো মাশরুম হারভেস্ট করেছি।
বিশ কেজির মতো। আচ্ছা, আপনি এরকম কতগুলো সিলিন্ডার করেছেন?
এইখানে আছে আমার একশো দশটা, আমার ফার্মে আছে দুই হাজারের মতো।
ও আচ্ছা, আপনার ফার্ম আছে। দর্শক, আমরা আপুর ফার্মেও যাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। উনি এটা বাসার মধ্যেই করছেন এবং ওনার ফার্মে প্রায় দুই হাজারের মতো সিলিন্ডার আছে। তারপর আমি আরেকটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে যেহেতু একজন নারী উদ্যোক্তা আপনি, অনেক বাধা প্রতিবন্ধকতার মধ্যে ওই কাজগুলো অনেকে করতে হয়, তো আসলে এইটা মাশরুমটা করে আসলে কি স্বাবলম্বী হওয়া যায় কিনা, বা আপনি কিছু এটা সেল করে লাভ হয় কিনা, বা আপনি এটা কিভাবে সেল দিচ্ছেন, বা আপনার লাভ হচ্ছে কিনা, বা আপনি এটা আরও যারা মহিলা উদ্যোক্তা আছে তাদেরকে আপনি মানে উদ্বুদ্ধ করবেন কিনা, যদি এই ব্যাপারে একটু বলতেন।
হ্যাঁ, মাশরুম চাষে আমি মনে করি একটা লাভজনক ব্যবসা মাশরুম চাষটা, কারণ এটা মানে কোনো জমি লাগে না, মানে নিজের ঘরে আপনি যদি মানে ই করতেছেন ঘরের মধ্যে চাষ করতে পারেন। দেখতেছেন তো আমি ঘরের মধ্যেও চাষ করতেছি মাশরুমটা।
মানে অল্প জায়গার মধ্যে মাশরুম।
হ্যাঁ, অল্প জায়গার মধ্যে মাশরুমটা চাষ করা যায়। আর লাভজনক তো এটা লাভজনকই ব্যবসা, মানে যদি আপনি ঠিকঠাক মতো বিক্রি করতে পারেন আপনার পাঁচ থেকে ছয় গুণ লাভ হবে।
আচ্ছা, অনেকে বলে যে আসলে এই মাশরুমটা আমরা উৎপাদন করি কিন্তু বিক্রি করতে পারি না, আপনার কি বিক্রয় কোনো সমস্যা, বিক্রয়জনিত কোনো সমস্যা হয় কিনা?
না না, আমার বিক্রয়ের জন্য কোনো সমস্যা হয় না, এবং আমি মনে করি বিক্রয়ের জন্য কারো সমস্যা হবে না মাশরুমের।
আচ্ছা, আপনি মাশরুমটা আপনি কোথায় বিক্রি করেন, কাদের কাছে বিক্রি করেন?
আমি মধুখালী বিক্রি করি, ঢাকায় পাঠাই দেই, চট্টগ্রাম পাঠাই দেই, পটুয়াখালী পাঠাই দেই। সে মানে আমার তারপরে আমি প্রত্যেকদিন যদি আমার পনেরো থেকে বিশ কেজি মাশরুম হয় আমি সেটা মধুখালী বিক্রি করে ফেলতে পারি, তার বেশি হইলে আমি বাইরে পাঠাই দিই।
আচ্ছা, মধুখালী যারা যারা ক্রেতা তারা কোন ধরনের ক্রেতা? এটা কি আপনি ক্রেতার কাছে যেতে হয় নাকি আপনি কোনো প্রচার প্রচারণা চালাচ্ছেন?
আমি না, প্রথম দিকে আমি সবার কাছে যাই যে মাশরুমটা পৌঁছাই দিয়েছি, কারণ কেউ তো চিনতো না, সবাই জানতো যে এটা ব্যাঙের ছাতা। এই সবাইকে চিনাইতে আমার অনেক কষ্ট হয়েছে প্রথম দিকে। এখন মাশাআল্লাহ আমার কোনো কষ্ট হয় না। এখন এরাই আমার ফোন দেয় বা আমিও যাই দিয়ে আসি, এরাও কেউ এসে নিয়ে যায় বাড়িতে এসে। আর এটা মাশরুমটা হচ্ছে শুধু মানুষ বলে যে বড় লোকের খাবার, আমি মনে করি যে না, মাশরুমটা সবারই খাবার যদি সে বুঝে খায়। আমি তো সবার কাছে গেছি, আমি জেলে থেকে শুরু করে ব্যাংকের অফিসার, থানা, মানে শোরুম, মানে কোথাও আমি বাদ রাখি নাই, আমি সবার মধ্যে আর কি মাশরুমটা ছড়াই দিছি, সবাই এখন মাশরুমটা খায়।
এখন আপু, আমি যেটা আপনাকে বলতে চাচ্ছি, এখন যারা নতুন উদ্যোক্তা, কেউ যদি আপনার ভিডিও দেখে আগ্রহ প্রকাশ করে যে সে মাশরুম তৈরি করবে, তো আপনি কি কোনো সহযোগিতা করবেন কিনা তাদেরকে?
হ্যাঁ, আমি আমার দেখে আমার গ্রাম থেকে আরও তিরিশ জন প্রশিক্ষণ নিছে আমার কাছ থেকে।
ও আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আপনি আপনার দ্বারা আরও তিরিশ জন প্রশিক্ষণপ্রাপ্ত হয়েছে এবং আপনার আন্ডারে কেউ কোনো কাজ করে কিনা, যে আপনি তাদেরকে এরকম ফার্ম তৈরি করে দিয়েছেন, এখন তারা বিক্রি করছে, স্বাবলম্বী হয়েছে, এরকম কেউ আছে?
হ্যাঁ হ্যাঁ আছে, আমার গ্রামে পাঁচজন আছে, ওরা মাশরুম চাষ করতেছে। আর ওদের মানে সবারই তো ফ্যামিলি থেকে সাপোর্ট সেরকমের পায় না সবাই, কিন্তু ওদের মাশরুমটা আমি বিক্রি করে দেই। সে সেক্ষেত্রে ওদের কোনো সমস্যা হয় না, ওদের আরও ওরা উৎসাহ পাইতেছে যে না, আমরা মাশরুম চাষ করে তো আমাদের কোনো সমস্যা নাই, আপু আমাদের মাশরুমটা বিক্রি করে দিতেছে। ওরা ওরা আমার থেকে সাপোর্ট পাইতেছে। তারপরে ওরা কাজ করার সময় যদি কোনো সমস্যা হয় আমি ওদের বাড়িতে যাই দেখাই দিয়ে আসি।
তো আচ্ছা ঠিক আছে আপু, যদি যদি দর্শক আপনাদের যদি কেউ মাশরুম সম্পর্কে যদি কোনো বিস্তারিত তথ্য জানার থাকে অবশ্যই আমরা আপুর একটা অ্যাড্রেস দিয়ে দেবো, তা আপনারা আপুর সাথে কথা বলে নেবেন। যদি কেউ শিখতে চান এবং যদি কেউ স্পুন নিতে চায় তো সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি কি দিতে পারবেন বা কুরিয়ারে বা যে কোনো একটা মাধ্যমে?
হ্যাঁ, যদি কেউ স্পান বা সিলিন্ডার নিতে চায় তাকে আমি কোরিয়ারেও পাঠাই দেই, আবার তারা এসেও নিয়ে যায়। এই যে গত জানুয়ারিতেও ফরিদপুর থেকে একজন আমার এই খড়ের সিলিন্ডার কিনে নিয়ে গেছে, সে আসে অটো ভাড়া করে সে নিজ দায়িত্বে নিয়ে গেছে এরকমের।
তো আপু আচ্ছা আচ্ছা, এখানে এখানে আমরা দেখছি এখানে সিঁড়ির উপরেও কি আরও আছে? আপনি আসলে দর্শক বন্ধু টোটাল সিঁড়িতেই আমরা যদি একটু দেখি ওখানে টোটাল সিঁড়িতে এই যেখানে কিছু মাশরুমও আমরা দেখতে পারতেছি।
হ্যাঁ, উপরেও আছে।
টোটাল সিঁড়িতে ওনার কিন্তু প্রচুর এখানে সিলিন্ডার আছে, যেখানে খুব সুন্দর আসলে এই যে এখানে এখানে উনি সিঁড়িতে সারিবদ্ধভাবে রেখেছে। তো আপুর আর একটা শেড আছে, সেখানে প্রায় দুই হাজার শেড আছে। যদি চলেন আমরা একটু ওটাও দেখে আসি। আমরা আপুর নতুন শেডে চলে আসলাম। এটা হচ্ছে তার আরেকটি শেড। এই যে এখানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে টোটাল সিলিন্ডারগুলো ঝুলন্ত অবস্থায় আছে। তো আপু আসলে এটা তো আপনার নতুন শেড, আর একটা শেড।
হ্যাঁ, এটা আমার আগের শেড, মানে এটাই আমি প্রথম মাশরুম চাষ শুরু করি।
ও আচ্ছা, এই শেডেই আপনি প্রথম মাশরুম চাষ করছেন। তো এটা আমরা দেখছি যে একটা রুম, আসলে এই রুমে কতগুলো সিলিন্ডার আটানো যায়?
হ্যাঁ,
আপনি কতগুলো সিলিন্ডার করেছিলেন?
আমি দুই রুম, এই রুম আর ওই পাশের রুমের মাশরুমের এই সিলিন্ডারগুলো ছিল, আমি সিলিন্ডারগুলো খুলে এইভাবে দেখতেই পারতেছেন পলিথিন দিয়ে ঢেকে রাখছি।
আচ্ছা, এটা এটা আসলে কিভাবে রাখছেন আমরা যদি একটু দেখি এটা।
এটা হচ্ছে এই যে, হ্যাঁ, পলিথিন দিয়ে ঢেকে রাখছি।
ও আচ্ছা, এই পলিথিনের নিচে এই যে এখানে প্রচুর সিলিন্ডার। আচ্ছা,
অনেক গরম পড়তেছে তো এই কারণে ঢেকে রাখছি যে মাইসেলিয়াম রান করার জন্য।
ও আচ্ছা, এখান থেকে কি আমরা আরো আরো মাশরুম পাবো এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আশা করতেছি আরও মাশরুম পাবো।
কিন্তু গরমে যে মাশরুমের সমস্যা হয়, তো আপনি এখানে ঢেকে রাখছেন, এটা কি আরো গরম হচ্ছে না?
না, এটা হচ্ছে আমি মাশরুমটা আসলে কালো জিনিস ওরা পছন্দ করে, এই কারণে কালো যে এই পাশেও আছে।
কালো বলতে হচ্ছে অন্ধকার, অন্ধকার এবং ছায়াযুক্ত স্থান।
হ্যাঁ, অন্ধকার, অন্ধকার ওরা ছায়াযুক্ত স্থান। আর আমার এই জায়গাটা হচ্ছে একটু পরিষ্কার, এই কারণে আমি সব শিকা থেকে খুলে এই যে দেখতেছেন এদিকে এর নিচে আছে, আবার ওই পিছনে আছে।
আচ্ছা
দুই রুমেই আমার মাশরুম ছিল, আমার দুই হাজারের মতো সিলিন্ডার ছিল এই দুই রুমে। এই সবগুলো খুলে রাখছি আমি, খুলে
আচ্ছা, এখন খুলে রেখেছেন, এখন এটা কি আপনি পানি দিচ্ছেন কিনা, মানে এটা?
না এটা আমি পানি দিচ্ছি না, এটা এক সপ্তাহ বা দশ দিন এভাবেই আমি রাখবো।
ও আচ্ছা
এভাবে রাখার পর মাইসেলিয়াম রান করবে, অলরেডি করা শুরু করে দিছে। দেখেন মাইসেলিয়াম রান করা শুরু করে দিছে অলরেডি, যে ভিজে ভিজা ভাব ঢাকা রয়েছে, তারপরেও ভিজা ভিজা ভাব হয়ে গেছে।
ও আচ্ছা, মাইসিলিয়ামটা আপনার পরিপূর্ণ হওয়ার পরে এরপরে হচ্ছে যে আপনি পানি পানি দিবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি স্প্রে করব, তারপর থেকে আশা করি মাশরুম হ্যাঁ করতে পারবো।
আপনি হারভেস্ট করতে পারবেন। তো আসলে আপু অনেক অনেক ধন্যবাদ। তো ইনশাল্লাহ পরবর্তীতে আমরা আবারও আপনার কাছে আসবো। এটা মাসিল মাইসিলিয়ামটা আপনি কিভাবে তৈরি করছেন, কিভাবে আপনি প্রচার প্রচারণা চালাচ্ছেন, তো এই বিষয়গুলো ইনশাল্লাহ আপনার কাছ থেকে আমরা আরও জানবো। তো আজকের মতো দর্শক আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপু আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। ওয়ালাইকুম।